বন্ধুরা, আপনি যদি কোথাও হারিয়ে যান তবে আপনাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য অনেক উপায় আছে, কিন্তু আপনার কুকুরটি যদি কোথাও হারিয়ে যায় তবে সে কিভাবে বাড়িতে ফিরে আসবে তা কি আপনি জানেন? ভাবুন তো, আমি যদি আপনার থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কোথাও হারিয়ে যাই তাহলে কিভাবে ফিরে আসব? তাহলে আমি যে কুকুর সম্পর্কে গল্প বলবো তার নাম হচ্ছে the wonder dog, যার ডাক নাম হচ্ছে ববি। বন্ধুরা, এই এই কুকুরটি তার মালিকের কাছে ফিরে আসতে আড়াই হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছিল। আপনি যদি এটি করে থাকেন তবে আসুন জেনে নেওয়া যাক এই সাধারণ কুকুরের ওডিআই কুকুর হয়ে ওঠার রোমাঞ্চকর গল্প, যার জন্ম হয়েছিল উনিশশো একুশ সালে। এই কুকুরটি স্কটিশ কলোনির বাসিন্দা এবং মালিক সিলভারটন শহরে থাকতেন। মালিকের অ্যাংরাজ্যের মালিকের নাম ছিল এলিজাবেথ, যার দুটি সন্তান ছিল, একটি নাম ছিল লিওন, অন্যটি নাভা। এই কুকুরটি এককভাবে পরিবারের সদস্য হয়ে গিয়েছিল উনিশশো তেইশ সালে। একটি ঘটনা ববিকে তার বাড়ি থেকে বিচ্ছিন্ন করেছে। ববির বয়স যখন দুই বছর, পরিবারটি আমেরিকার অন্য জায়গা ওয়ার্ল্ড কোর্টে তাদের আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেই যাত্রা ছিল আড়াই হাজার মাইল। তখন ববিও তার সাথে গিয়েছিল। এই যাত্রা শেষ করতে অনেক সময় লেগেছিল। কিছুদিন পর ববি যখন মাঠে খেলতে গিয়েছিল তখন তিনটি কুকুর ববিকে আক্রমণ করে, যার কারণে এই ববি কুকুরগুলো থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বাড়ি থেকে অনেক দূরে পালিয়ে যাওয়া এই ববির জন্য সঠিক জায়গা ছিল না। তিনি বাড়ি ফিরতে পারেনি এবং কোথাও হারিয়ে যান। ববির মালিক ফ্র্যাঙ্ক এবং এলিজাবেথ তাদের মেয়ে লিওনা ও নাভা ববিকে খুঁজতে অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি খুঁজে পাননি। ববি জানতো না সে কোথায় গেছে। তারপর কুকুর তিনটের ভয়ে সে আর বাড়ি ফিরতে পারছিল না। সে ক্ষুধার্ত পিপাসা কোথাও ঘুরে বেড়াচ্ছিল। তখন ববির মালিক অনেক দিন ববিকে খুঁজতে থাকলেন, কিন্তু কোথাও খুঁজে পেল না। অবশেষ শেষ অবধি এর পরে পরিবারটি পরে পরাজয় মেনে নিয়ে আসে এবং পরিবারটি নিজের শহরে সিলভারটনে চলে যায়। খুব হতাশ ছিল এবং ববির জন্য ভয় ছিল সে কোথাও থাকবে। এবং কিছুদিন পর পরিবারটি সিলভারটনে তাদের বাড়িতে পৌঁছেছিল এবং এটি মেনে নিয়েছিল ববি আর ফিরবে না। বন্ধুরা, ছয় মাস পর এমন একটা ঘটনা ঘটলো যা এই পরিবারে কেউ ভাবতে পারেনি যে ছয় মাস পর সকালে ববির মালিক এলিজাবেথ যখন তার দরজা খুলল তখন সে দেখতে পেল ববি ঘরের সামনে বসে আছে, কিন্তু ববির অবস্থা খুবই খারাপ। তার সমস্ত শরীর মাটি দিয়ে ঢাকা ছিল এবং তার শরীর অনেক ছোট ছোট আঘাতের চিহ্ন ছিল এবং বোঝা যাচ্ছিল তার এই সময়টি খুব কঠিন মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আপনি জেনে অবাক হবেন যে ওয়ালকট থেকে সিলভারটন অর্থাৎ চার হাজার একশো পাঁচ কিলোমিটার পায়ে হেঁটেই দূরত্ব অতিক্রম করেছিলেন। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, পায়ে হেঁটে তারা বাড়িতে গেছেন। এর মধ্যে তিনি অনেক ঠান্ডা পাহাড়ি মরুভূমি এবং ঘন কুয়াশা দেখেছেন। আমরা আপনাকে বলি, আমেরিকার আগস্ট থেকে ফেব্রুয়ারির মধ্যে পুরো ঠান্ডা থাকে, তাই আপনি কল্পনা করতে পারেন যে ববি এমন গুরুতর পরিস্থিতির মুখোমুখি হয়েও তিনি চার হাজার একশো পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিলেন, যেখানে মানুষের কাছে পৌঁছাতে প্রায় অসম্ভব বলে মনে হতো। তবে ববি অবশেষে বাড়িতে ফিরে আসার পরে মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হন, কারণ ববি এবং তার পরিবারের অনেক দূরত্বের প্রাচীর ছিল। যাত্রার সময় অনেক স্টেশনের লোকজন থামতো এবং সেই সময় ববিও সেখানে থামতেন, যার কারণে তিনি জায়গাটি চিনতে পারতেন এবং তার বন্ধুদের বাড়িতে ফিরে যেতেন। এরপর কয়েক বছর ববি তার সম্মানের সাথে শান্তিতে বসবাস করতেন। উনিশশো সাতাশ সালে তিনি এই পৃথিবী থেকে বিদায় জানিয়েছিলেন। এই বিস্ময়কর কুকুরটি তার মালিকের বাড়িতে ফিরে এসেছিল। এত দীর্ঘ দূরত্বের মানুষের সাথে পশুদের মধ্যে সম্পর্ক বজায় রাখা যায় না। ববি ও তার অনারের মধ্যে এই অটুট সম্পর্কটি একটি এই সতর্ক সাক্ষ্য দেয় যে কেবল মানুষ এবং পশুদের মধ্যে সম্পর্ক বজায় রাখা যায়। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে? আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য অনুরূপ আকর্ষণীয় ভিডিওর মতো শেয়ার করুন। এরা আরও এরকম আকর্ষণীয় অনেক নতুন নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য ধন্যবাদ।